হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বিকালবেলা অনেক দিন পর পার্কে যেতে ইচ্ছা করলো। এটা হচ্ছে আরামবাগ শিশু উদ্যান। এখানে গিয়ে মামা এক স্লিপে চড়ছিল, আর এই স্লিপ অনেক বাচ্চাই রোজ রোজ যায়, কিন্তু আমার রোজ যাওয়ার সময় হয় না। আর এই যে মাম্মাম দেখতে পাচ্ছ ওখানে যে সাদা টুপিটা পরে আছে, মামামকে অলরেডি সবাই চেনো। ওকে আমি মাম্পু বলেই ডাকি, সেই জন্য মাম্মাম বলতে একটু প্রবলেম হচ্ছে, শুধু মাম্পুই বেরিয়ে যাচ্ছে। ও স্লিপ খাচ্ছিলো, তারপরে ও স্লিপ খেতে খেতে যে একটা ঘোড়া থাকে না, ঘোড়াটা একটা লোক ঘোরায়, ওই ঘুরন চরকিটায় উঠবে বলছিলো। এটার অ্যাকচুয়ালি কী নাম কি বলে আমি জানি না, কারণ আমি অত পার্কে যাই না, জানি না। এই লোকটা ঘোরাচ্ছিলো, এই লোকটা কিন্তু ঘোরানোর পারপাসে সবার কাছ থেকে টাকাও নেয়, কারণ যারা রেগুলার যায় তাদের কাছ থেকে নেয় নাকি আমি জানি না, কিন্তু আমার কাছ থেকে তো নিয়েছে। তো এই ঘোরণ চরকিটায় ঘুরছিল। তারপরে ওদের এটা হচ্ছে বাবা, বাবাও গিয়েছিলো বা বাড়ির আদার্স অনেক সবাই গিয়েছিল। তারপরে আমি শীতের সন্ধে ভীষণই ভালো লাগছিলো, চারিদিকে আলো টালো জ্বলছিলো। যেহেতু এত সন্ধেবেলায় আমি কোনো দিন পার্কে যাই না, আজকেই গিয়েছিলাম। তো পার্কে একটু ছবি টবি তুলছিলাম। আর শীতের যেহেতু ইয়ে, সেজন্য চারিদিকে গাছ লাগিয়েছিলো, আর গোলাপ গাছগুলো খুব সুন্দর ফুল হয়েছিল। তারপরে ভাবছিলাম একটু ঘুরে ঘুরে ভিডিওটা করি, তোমাদের সাথে শেয়ার করবো বলে, কারণ সেরকম রেগুলার বেসিকে আমি কোনো রকম কোনো ভিডিও ছাড়তেও পারি না, আর যেহেতু কেউ সাবস্ক্রাইব করে না সেই জন্য একটু এনার্জিটা লসই হয়ে গেছে বলতে গেলে ভিডিও ছাড়ার মতন। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আর এটা হচ্ছে সেই সুইমিং পুলটা, সুইমিং পুলটার নিচেও চারিদিকে গাঁদা গাছ, তারপরে আরও মানে শীতের যাবতীয় সমস্ত ধরনের ফুল গাছ ওরা লাগিয়েছিল। আর লাগিয়েছিল বলতে এই চারা লাগিয়েছিল, এখনও সেরকমভাবে ফুল হয়নি বলে নিচেতেই রেখে দিয়েছিল। গাছগুলো একটু বড় হলে, ফুল হলে হয়তো পার্কের চারিদিকে সাজিয়ে রাখবে, সেটা আমি জানি না। তো জানি না আবার কবে পার্কে যেতে পারবো বা যাবো, সেই জন্যেই ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। নিচে ছিল, তারপরে চারিদিকটা ঘুরলাম, ঘুরে এটা হচ্ছে একটু উল্টো দিকে হয়ে গেছিলো ক্যামেরাটা, বুঝতেই পারিনি, কারণ বারবার পজ করে করে ভিডিওটা করছিলাম, তো সেই কারণে হয়ে গিয়েছিলো। কিন্তু আবার ঘুরে ঘুরে তোমাদের সাথেই বলছি না, তোমাদের সাথে শেয়ার করবো বলে গোটাটা একা একাই ঘুরছিলাম। আর মামাম কিন্তু এখানে স্লিপে চড়ছিল, দোলনায় চড়ছিল, চারিদিকে চড় মানে ঘুরছিল, রাইডগুলোই চড়ছিল। রাইডগুলো নিতেও খুবই ভালো লাগে। আর আমাকে রোজই বলে মামাম পার্কে নিয়ে চলো, পার্কে নিয়ে চলো, কিন্তু সারাদিন পর স্কুল, তারপরে আরও আদার্স অ্যাক্টিভিটিস থাকে, সেইগুলো করে আর এনার্জি থাকে না যে নিয়ে যাই পার্কে। তারপর হঠাৎ দেখলাম গোলাপ ফুলগুলো ভীষণ সুন্দর হয়েছে, আর নানা রকম কালারের রয়েছে গোলাপ ফুলগুলো, সেজন্য একটু গোলাপ ফুলগুলোরও ছবি তুলে নিলাম।
দেখতে পাচ্ছ এখানে। আর মামুম ওখানে ছুটোছুটি করে খেলছে। আর এই শাওয়ার মানে যে ঝর্ণাটা, ঝর্ণাটা আমি কোনোদিন দেখিনি অ্যাকচুয়ালি ওরকম ঝর্ণায় জলটা পড়তে কবে ছিল কবে হয়েছে আমি সেটাও জানি না, কারণ আমি তো বিয়ের পর থেকে তবুও গিয়েছি পার্কে, তারপর থেকে একবারও আমি ওই ফোয়ারাটা দেখিনি, ফোয়ারাটা হতে আমি দেখিনি, পুরো টোটালি বন্ধ। তারপর এখানে আমি বসে বসে নিজের ছবি তুলছিলাম ছবি তুলছিলাম ছবিটাও তোমাদের সাথে শেয়ার করলাম। ছবি তুলতে তুলতে দেখলাম দুটো বনসাই, এই দুটো বনসাইকে এত সুন্দর লাগছিলো সন্ধ্যেবেলা। আর দুটো আলো স্ট্যান্ডের নিচে রাখা ছিল, তার বনসাইগুলো।